শোন, তোর আব্বার কাছ থেকে পুরাপুরি 10 লক্ষ টাকা আদায় করবো। তোর বাপের অনেক টাকা পয়সা হয়েছে না?
স্যার আমারে, স্যার তোকে ভালো ভালো কইতেছি, আমারে ছেড়ে দে, নাহলে কিন্তু ভালো হবো না।
ভালো হবো না? তোর তাকে নিয়ে নই, তোর বাবার কাছ থেকে টাকা নিয়ে তারপর তোর গুম করে দিন।
তাড়াতাড়ি কর, গুলি করে দেবো কিন্তু।
আমার মায়ের না, আমার মায়ের হালালে আমার বউ বাচ্চা না খায় মরবো। আমি গাড়ি চালাই খাই, আমি আর জীবনে গাড়ি চালাম না।
কথা কম ক, জোরে চালা।
আমার সাথে
চল চল।
এই একদম কথা কবি না, মাইরা হালাম।
বাঁচাও, বাঁচাও,
আরে স্যার, এই গণ জঙ্গলে তোর কেউ বাঁচাইতে আইব না। যত খুশি চিল্লা নে, চিল্লা, মন খুশি চিল্লা,
কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও।
চিল্লা, আরো জোরে চিল্লা, কেউ তোরে বাঁচাইতে আইব না।
ভাই, ওর আব্বারে ফোন দাও, ফোন দিয়া মুক্তি বন্ডা চাও।
রিং হইতাছে। ওই তুহিন চৌধুরী, তোর মায়েরে আমরা কিডন্যাপ করে ধরে নিয়ে এসেছি। যদি তোর মায়েরে জীবিত বাঁচাইতে চাস তাহলে 10 লক্ষ টাকা নিয়ে সোনালী মোর বাগানে চলে আয়, তা না হইলে তোর মায়ারে লাশ বানাই দিমু। তোর মায়ের সাথে কথা বল, এই নে কথা বল।
বাবা, তুমি আমাকে বাঁচাও, বাবা।
তুমি আমাকে বাঁচাও বাবা, তুমি আমাকে বাঁচাও।
তিন চৌধুরী, শুনতে পারছস তোর মেয়ের ডাক? যদি আমাদের কথা মতো কাজ না করস তোর মায়ের একদম মাইরা ফেলামু, একদম।
এখনো সময় আছে, তোরা আমাকে ছেড়ে দে। তোরা আমার বাবার ক্ষমতা সম্পর্কে কিছু জানিস না।
শোন, বিকাল 4টার মধ্যে যদি তোর বাপে টাকা নেয় না আইসে, তোর একদম মাইরা ফেলামু, মাইরা ফেলামু। ওই কে তুই আমার গায়ে হাত তুললি?
এই কথা কম কাজ বেশি, মাল আমি বাংলাদেশি, আমি dihan, কাঠুরিয়া dihan।
মাল তুই বাংলাদেশি? ওই খাড়ায় খাড়ায় দেখতেছস কি? ওই কাঠুরের বাচ্চারা সাইজ কর।
এই কথা কম কাজ বেশি, মাল আমি বাংলাদেশি, আমি কাঠুরিয়া dihan। হ্যাঁ, আমার হাত থেকে বাঁচা এত সহজ না, সবাই এখন আমি কুবাইতে কুবাইতে শেষ করে দিব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য।
হ্যাঁ ধন্যবাদ দিতে হইব না, আপনারা ধরে নিয়েছে কি লিগে?
ওরা আমাকে মুক্তিপণের জন্য এখানে ধরে নিয়ে এসেছে।
ও মুক্তিপণ, ওটা নতুন কিছু না। আচ্ছা আপনার নাম কি, বাড়ি কই আপনার?
আমার বাড়ি টাঙ্গাইল।
ও টাঙ্গাইলে, বুঝতে পারছি। ঠিক আছে, আপনার বিপদ মুক্ত, আপনি যান গা।
কি, আমি এখন একা এখান থেকে যাব? না না, আমি পারবো না, আপনি একটু আমাকে এগিয়ে দিয়ে আসবেন।
কি কর, আপনার বাড়ি হে টাঙ্গাইল, আমি আগে দিয়াম কিনিকে, আমার মেলা কাজ আছে, আপনি একাই যান তো যান।
আবার যদি আমার কোনো বিপদ হয় প্লিজ।
না আপনার বাসায় না বিপদে বললাম, আপনার আমি আইয়ে দিবার যাবো নাকি?
কেন, আপনার কি কোনো কাজ আছে?
কাজ তো আছেই, আমার মা অসুস্থ, আমার মার কাছে যাইতে হইব না আমার।
ও এই কথা, ঠিক আছে, তাহলে আপনি আপনাদের বাড়িতে আমাকে নিয়ে যান, ওইখান থেকে আমার বাসা আমাকে দিয়ে আসবেন।
না না, আমি আমাদের বাড়িতে কোনো আপদ নিতে পারবো না তো, আপনি যান তো যান।
না না প্লিজ, আমার সাথে এমনটা করবেন না, আমাকে আপনার সাথে নিয়ে যান। আর যদি না নিয়ে যান আমি আপনার পিছু ছাড়বো না।
হ্যাঁ আল্লাহ, এটা না বাসায় বিপদে বললাম। হ্যাঁ আপনার তো বাঁচানোরই ভুল হয়েছিল, চলেন।
এই এদিকে। আরে আপনি ওর মূল হ্যাঁ ইটাকে আপনি কিডন্যাপ হয়েছিলেন না, দেখে তো কিছু মনে হয় না,
এখন তো বেঁচে গেছি, তাহলে এখন গোমরা মুখ নিয়ে থাকলে কেমন দেখায় না, তাই হাসি খুশি রয়েছি।
হাসি খুশি রয়েছি। আপনি এটা দেখছেন কি? এটা যদি আপনার মাইরা হালাই তাহলে কিবা করবেন?
না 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 না,
বেশি অতিরিক্ত জানি মনকার। ভালো বুঝে বাঁচাইছি, ভালো লাগে না, নাচবার নইছে সত্য রাখেন।
আরে
বাবা, এখনো snheha আসছে না কেন?
চাচা, snheha কই?
হুজুর হুজুর বিলাস হয়ে গেছে, ডাকাতের রাস্তায় তৈরি সিনিয়রে চিন্তা করে নিয়ে গেছে গা।
তুই সব কি বলছেন? আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে?
আমারে আমারে মাইরে হালাবানি কেন চল, আমি হাত পাই দিলে না, হাত পাই দিলে আমি কোনো বাঁচে আছি।
আপনি ওদেরকে আটকাতে পারলেন না?
এই আমি আর জীবনেও গাড়ি চালাই খাম না, আমি কামলা দেখাবো, আমার জীবন ভিক্ষা দিছে। এই কামলা চাবি, এই বুঝা পাইছেন গাড়ি বাগান বাড়িতে রেখেছি, আমি আর চাকরি করব না জীবনেও না, আমি চলে গেলাম।
আরে উনি পাগল নাকি?
আরে থাম না, আরে ওনার কথা বাদ দে না। আমি বুঝতে পারছি না আমার মেয়ের সাথে কেন এমনটা হলো। না না, এখন আর এভাবে বসে থাকলে চলবে না। এই চল তো আগে পুলিশ স্টেশনে যাই।
চলো।
আসেন। মা মা,
আয়া পড়ছস?
হ্যাঁ ধরে রাখো।
এই মেয়েটা কেরা?
আরে মার করো না, এ মেয়ারে কিডন্যাপাররা ধরে নিয়ে আইছিল, মুক্তিপণ চাইছে, পর আমি বাসে নিয়ে আইলাম।
নিয়ে আইছস ভালো কথা, তা লাকড়ি কো?
লাগলে তো কাটবার পারি নাই,
তুই যে লাকড়ি কাটতে পারিস নাই তাহলে রানবো কেমনে?
আন্টি, আপনি আপনার ছেলেকে এরকম ভাবে বকছেন কেন বলুন তো? আপনার ছেলে তো অনেক সাহসী, গুন্ডাদেরকে কিভাবে যে মারলো ঠিক এরকম ভাবে ঢিসুম ঢিসুম।
আস্তে আস্তে হইছে, ওইরকম করে দেখাইতে যে আমার নাক ফাটায় ফেলাবা। এটা তো নতুন না, ভেজাল তো প্রতিদিন একটা না একটা বাজায় আহস, বুঝোস না? এখন নিয়ে আইছস কি করবি?
কি করবো এখন? ওরা তো দিয়ে আন লাগবো আমার, এই টাঙ্গাইল বল থাকে।
ও তাহলে আজকে তো পারবি না, কালকা জান লাগবো।
কি এই মেয়ে আজকে আমাকে বাড়িতে রাখবা?
একটু পরে তো সন্ধ্যার আজান দিব, তখন কেমনে করবি?
কও কি এই না আর ঝামেলা বললাম গা। হ্যাঁ হুদাই নিয়ে এলাম, হুদাই বাঁচাইলাম।
হ্যাঁ, তাহলে আজকে আমি আমার বাসায় যেতে পারবো না? ভালো হয়েছে আন্টি, চলেন ঘরের ভিতরে চলেন।
ওই আসতে ঘরে যাবেন মানে? আয় ঘরে যাবেন কি লিগা? ও কিছু কথা আছে না যে বইতে দিলে খাইতে চায়, খাইতে দিলে শুইতে চায়, এই অবস্থা হয়েছে আপনার। আপনি ঘরে যাবেন কে?
আচ্ছা, আমি আপনাদের বাসার মেহমান না?
মেহমান
মেহমানের সাথে কি কেউ এরকম ব্যবহার করে?
না না মা, তুমি ঘরে চলো। আরে হইছে না, আয় ঘরে।
মেহমান কি মেয়ে আলোক।
চলো চলো চলো।
হ্যাঁ কিছু কিডন্যাপ হয়েছিল তাই তো ভালো আসলে, হুদাই বাঁচাইলাম কিন নিগা।
আর আপনি কি বলছেন? আমি কিসে শান্ত হব? আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, 24 ঘন্টা হয়ে গেল, আপনারা কিছুই করতে পারছেন না। আচ্ছা আপনারা করেনটা কি বলেন তো? আপনাদের দিয়ে কিছু হয়? আপনাদের মতো প্রশাসন যদি থাকে, আমরা যদি আমাদের সমস্যার সমাধান না করতে পারি, এ থাকার লাভটা কি? না, আমি শান্ত হতে পারবো না, এটা কোনোভাবেই সম্ভব না। আপনি তাড়াতাড়ি খুঁজে বের করুন।
বাবা!
আরে আরে মা, তুই কেমন আছিস মা? তোর কিছু হয়নি তো?
না বাবা, আমার কিছুই হয়নি। ওই যে ওনাকে দেখছো, উনি আমাকে বাঁচিয়েছে।
মেয়ে ছেলেটা তোকে বাঁচিয়েছে। বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি টেনশনে একদম খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছি, আর থানায় কমপ্লেন দিয়েছি, এখন পর্যন্ত কোনো খোঁজ খবরই দিতে পারলো না। জানিস মা, আমি কতটা টেনশনে ছিলাম। ওরা আমাকে ফোন করেছিল, 10 লাখ টাকার দাবি করেছিল। আমি টাকাটা নিয়ে লোকেশন অনুযায়ী গিয়েছিলাম, কিন্তু আমি কাউকে খুঁজে পেলাম না। তুই যে ওনাদের বাসায় ছিলি, একটা ফোন করেন তো আমাকে জানাবি তো।
বাবা, আমি কিভাবে ফোন করব? ছিনতাইকারীরা তো আমার ফোনটাও নিয়ে চলে গেছে।
ওনাদের ফোন দিয়ে ফোন দিতে পারতি না? এই কিছু কিছু কাজগুলো অনেক বোকামি করিস।
আসলে ভাইজান, আমাকে বাড়িতে কোনো মোবাইল নাই তো, এর জন্য আপনার মেয়ে ফোন দিতে পারে নাই। আমরা আর একা ছাড়ি নাই, একা ছাড়লে যদি আবার কোনো বিপদ হয়, এর জন্যই তো আমি আর আমার ছেলে ওর আপনাকে বাড়িতে সাথে করে নিয়ে এসেছি।
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার মেয়েটাকে আপনাদের সাথে করে নিয়ে আসছেন।
জানো বাবা, ওর না অনেক সাহস, ওই তো গুন্ডাদের সাথে ফাইট করে আমাকে সেভ করেছে।
বলিস কি? আচ্ছা বাবা, তুমি কি করো?
ইয়ে আসলে হয়েছে কি, আমি এখন পড়াশোনা করি, আর পড়াশোনা ফাঁকে ফাঁকে সংসারের কাজ করি। আমার বাবা নাই।
আচ্ছা আচ্ছা,
বাবা, তুমি তো একজন সাহসী লোক খুঁজতেছিলে, আর এরকম সাহসী লোক যদি আমাদের বাসায় থাকে আমাদের জন্য ভালো হয় না?
বিষয়টা আমি ভেবে দেখছি। আমাদের তো আসলে একটা সাহসী লোক দরকারি। আচ্ছা, তুমি তো পড়াশোনা করেছো, তোমাকে যদি আমি একটা চাকরি দিয়ে চাকরি করতে পারবে না?
জি স্যার, পারুম স্যার।
আর আপা, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
আমার আসলে দুটো মেয়ে, আর যা কিছু এদের জন্যই আমার। আমি চেয়েছিলাম আমার মেয়েদের জন্য ভালো ছেলে নির্বাচন করার জন্য। যতদূর শুনলাম আমার মনে হচ্ছে আপনার ছেলে অনেক ভালো। আমি চাকরি দেওয়ার পরে যদি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ের কথাটা ঠিক করে ফেলি, আপনি কিছু মনে করবেন না তো?
না না ভাইজান, এর আমি কি মনে করবো? আপনারা হলেন কত বড় লোক, আপনাদের কাছে তো আমরা কিছুই না। সেইখানে যে আপনি আমারে এই কথা কইতেছেন, আমার তো অনেক সৌভাগ্য।
না না আপা, আমি ধনী গরিব ভেদাভেদ করে দেখি না, আমরা সবাই মানুষ, এটা হচ্ছে আমাদের বড় পরিচয়। আচ্ছা ঠিক আছে, আর কথা না বলি, ভিতরে আসুন, চা খাই একসাথে।